আজকে তোমাদের সামনে আমি একটা ব্লগ না, কিছুই না, রিলস না, এগুলো নিয়ে তোমাদের সামনে আজকের আসিনি। আজকের আমি এসেছি একজনের আত্মার শান্তি কামনার জন্য। মানে কি বলবো, তিনি হচ্ছে এই ব্যক্তি, নাম হচ্ছে সমীর দিন্দা। কালকের গঙ্গাসাগর 21 তারিখ, কালকের 21 তারিখ বিকেল 4টে নাগাদ একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা বাইকের সাথে একটা লরির। তো সেই অ্যাক্সিডেন্টে স্পট ডেড হয়ে যায় সমীর দিন্দা। তো ওখানে আরও দুজন ছিল, তিনজন ব্যক্তি, তা ওরা আরও দুজন গুরুতর আহত ভীষণভাবেই। তো আমি এনাকে নিয়ে করতাম না তবে ভিডিওটা। তো এনার পরিবার মানে এনার স্ত্রী, এনার ছেলের সাথে একটা বছর আমি কাটিয়েছি, তো সেই দিক থেকেই একটা ভীষণ মর্মান্তিক দুর্ঘটনা। প্রথম আমি যখন শুনি সত্যি আমার বুকটা কেঁপেই উঠেছিল নামটা শুনে। আমি যখন ফোনে খবরটা দেখি যে সমীর দিন্দা, আমি তো একটা বছর, ওনার স্ত্রী হচ্ছে রামকৃষ্ণ মিশনের সেলাই শেখায়, আমিও সেখানে এক বছর ক্লাস করেছি, কোর্স কমপ্লিট করেছি। একটা বছর ওনার স্ত্রীদের সাথে, ওনার ছেলের সাথে, ছেলেটার বয়স খুবই কম, 6-7 বছর হবে, কারণ 2-3-তে পড়ে। আমি 2023 সালের কথা বলছি, 23-24 সালে আমি সেলাই শিখেছি ওনার স্ত্রীর কাছে। ওনার স্ত্রী রামকৃষ্ণ মিশনে সেলাই শেখাতো। সেই মর্মান্তিক থেকে যে আমি ভিডিওটা করতাম না, যে একটা বছর কাটিয়েছি তো ওনার পরিবারের সাথে, মানে ভিডিওটা দেখে না বুক ধরপড় করে উঠছে। যাই হোক, ম্যাডামের সাথে অনেক বছর কাটিয়েছি, এক বছর একসাথে রান্না করে বাড়ি থেকে নিয়ে যেতাম, 10টা থেকে 3টে পর্যন্ত ক্লাস ছিল, একসাথেই খাওয়া দাওয়া করতাম, তরকারিপত্র শেয়ার করতাম। আমি একটু শাক খেতে ভালোবাসি ভীষণ। আমি বাড়ি থেকে সবসময় ওই যে কুলপে শাক বলে না, কুলেখাড়া শাকের মলা আলু দিয়ে করতাম, ওইটা নিয়ে সবাই ভাগাভাগি করে খেতাম। একদিন ম্যাডাম চেয়েছিল, আমি দিয়ে এসেছি গাছ, আচ্ছা বাড়িতে লাগিয়ে রাখবেন। সেই সুবাদে না, যাই হোক একটা বছর কাটিয়েছি তো ওনার ছেলের সাথে, দারুণ মজা খুনসুটি এইগুলো করেছি। তো সেইগুলো থেকেই একটা পরিবারের সাথে যুক্ত ছিলাম, তো সেটা থেকেই মানে কি বলবো, মানুষের, আমার তো শুনেই বুকটা ধড়ফড় করছে। পরপর যখন ফোনে সব দেখলাম যে কনফার্ম, আমি খবরটা যখন দেখলাম মোবাইলে, কনফার্ম হওয়ার জন্য ওনাদেরই ওইদিকে একজন বান্ধবীকে ফোন করলাম যে বিষয়টা কি সত্যিই ম্যামের বর কি আর নেই? তখন সে জানালো যে হ্যাঁ সত্যিই ঘটনাটা। তো তারপরে আমার গ্রুপ আছে, আমাদের রামকৃষ্ণ মিশনে যে সেলাই শিখেছিলাম আমরা, গ্রুপে গ্রুপে অনেকে শেয়ার করেছে, অনেকে বিশ্বাসই করতে চায় না, জানে না।
সেই সুবাদেই বলি আত্মার শান্তির কামনা করি ওনার, কারণ মর্মান্তিকভাবে তো অ্যাক্সিডেন্টটা হয়েছে, অপঘাতে মৃত্যু বলতে পারো, একটা জীবন শেষ। সেই জন্যই তোমাদের কাছে চাওয়া যে ওনার আত্মার শান্তির কামনা করো। ভিডিওটা কেউ স্কিপ করো না, ভালো লাগলে পাশে থেকো। খুব ভালো একজন মানুষ ছিল। সত্যি ভিডিওটা বানাতাম না, কিন্তু একটা বছর ম্যামের সাথে কাটানো, ওনার ছেলের সাথে কাটানো, এত অল্প বয়সে ওই ছোট্ট ছেলেটা পিতৃহারা, কি করবে জানি না, তবে ছেলেটা ভীষণ মেধাবী। যাই হোক, ওনার বাবার আত্মার শান্তি কামনা করি।
যাই হোক, ওনার আত্মার শান্তির কামনা, প্রণাম জানাই,
ভালো থেকো সবাই, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো আর একটু আত্মার শান্তির কামনা করো।
প্রণাম জানাই, ওনার আত্মার শান্তির কামনা হোক।